লোকসভা ভোটের মাঝে একেবারে বুমেরাং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। আর তাতেই কিন্তু রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। লোকসভা ভোটের মাঝে বিরোধীরা এটাকে হাতিয়ার করে একেবারে শোরগোল ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতি ইস্যুতে এমনিতেই সরব ছিল বিরোধীরা। তবে এই 26,000 চাকরি বাতিল ইস্যু একেবারে টাটকা টাটকা মানুষের মনে গেঁথে দিতে চাইছে। আর এই চাকরি বাতিল দুর্নীতিকে হাতিয়ার করেই এবার ভোট ব্যাংকে, তৃণমূলের ভোট ব্যাংকে বড়সড় ধাক্কা দিতে চাইছে বিজেপি সহ বিরোধীরা। আর তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করে দিয়েছিলেন, এই চাকরি বাতিলের নির্দেশ মানি না, এটা বেআইনি নির্দেশ, এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে রাজ্য। আর তারপর পরই কিন্তু সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেছে রাজ্য সরকার এসএসসি। 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের মামলা দায়ের হয়েছে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে। তবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে মামলাটি চলছিল তা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেই চলছিল। সুপ্রিম কোর্টই SSC-র চাকরি বাতিলের সমস্ত মামলার শুনানি একসাথে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ গঠন করে 6 মাসের মধ্যে শুনানি শেষ করার এবং রায়দানের নির্দেশ দিয়েছিলেন। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশেই এই মামলা চলছিল 3.5 মাস ধরে। তাই যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশে এই মামলা চলছিল কলকাতা হাইকোর্টে, তাই এই মামলায় কতটা সাফল্য পাবে রাজ্য সরকার, 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি হারানো ভুয়ো 26,000 শিক্ষক শিক্ষিকা, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে রাজনৈতিক মহলে। তবে এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের মামলায় অবশেষে সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ আপডেট। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে সুপ্রিম কোর্টের যে কজ লিস্ট প্রকাশিত হয় সেখানে কিন্তু একটা বড়সড় আপডেট উঠে আসছে এই মুহূর্তে। 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলার শুনানি নিয়ে বড়সড় আপডেট এলো সুপ্রিম কোর্ট থেকে। আর তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি সহ একাধিক অভিযোগে সোমবার 2016 সালের নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। প্রায় 26,000 জনের চাকরি বাতিল হয়েছে। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছে এসএসসি, রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ। একই সঙ্গে আবেদন করেছে বিভিন্ন সংগঠন।
এরই মধ্যে বড় খবর সামনে, SSC-র চাকরি বাতিল মামলার শুনানির সম্ভাব্য দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত সূত্রে জানা গেছে, আগামী 3রা মে শুনানির সম্ভাবনা রয়েছে। যদিও কোন বেঞ্চে মামলার শুনানি হবে তা এখনও জানানো হয়নি। গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের পুরো প্রক্রিয়াই বাতিল করেছে। এর ফলে চাকরি গেছে 25,753 জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দিতে নির্দেশ দিয়েছে স্পেশাল ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার 2016 সালে নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, 25,753 জনের চাকরি বাতিল করা হয়েছে এবং 12% হারে এই শিক্ষক শিক্ষিকাদের সুদ গুনতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নির্দেশেই কিন্তু একেবারে হাহাকার শুরু হয়ে গেছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। তারা ইতিমধ্যেই শহীদ মিনার চত্বরে আন্দোলন শুরু করেছে এই রায়ের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে। রাজ্য সরকার SSC-কে কিন্তু ওয়ার্নিং দিয়ে দিয়েছে, চাকরি হারানোর যোগ্য শিক্ষক শিক্ষিকারা SSC দপ্তরের সামনে দলে দলে গিয়ে গণ আত্মহত্যা করবে তারা, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। তড়িঘড়ি হাইকোর্ট থেকে হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ছুটেছে রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে। আর এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতেই কিন্তু অবশেষে সামনে এলো সুপ্রিম কোর্টে এই মামলার সম্ভাব্য শুনানির দিনক্ষণ। অবশেষে সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর উঠে আসছে, প্রধান বিচারপতি যে কজ লিস্ট তৈরি করেন সেই কজ লিস্টের সূত্র অনুযায়ী আগামী 3রা মে ধামাকাদার আপডেট, ধামাকাদার এই মামলার শুনানি হতে চলেছে, হাই ভোল্টেজ শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে চাকরি বাতিল মামলার। তবে কোন বেঞ্চে এই মামলার শুনানি হবে তা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি। তবে খুব শীঘ্রই আজকের মধ্যেই কিন্তু সব কিছু ফাইনাল জানিয়ে দেবে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মামলায় কি হতে চলেছে, কারণ 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ এখানে জড়িত আছে। বিচারপতি দেবাংশু বসাক যা নির্দেশ দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে বিস্ফোরক দাবি করেছেন, কারণ তিনি এই মামলার সাথে প্রথম থেকেই যুক্ত ছিলেন, তিনি যে বিস্ফোরক দাবি করেছেন সুপ্রিম কোর্টে ছুটেও কোনো লাভ হবে না রাজ্যের, কোনো লাভ হবে না চাকরি হারানো এই 26,000 শিক্ষক শিক্ষিকার। আরও বড়সড় কেলেঙ্কারি ফাঁস হয়ে যেতে পারে, প্রকাশ্যে আসতে পারে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর 3রা মে এই মামলা সুপ্রিম কোর্টে উঠলে কি হতে চলেছে, চাকরি কি ফিরে পাবেন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় কি কোনো স্থগিতাদেশ দেবে সুপ্রিম কোর্ট? কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই তো চলছিল এই মামলার শুনানি কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে। সুপ্রিম কোর্টের নির্দেশেই তো বিশেষ বেঞ্চ গঠন হয়েছিল, আর সেই বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের কি বিরুদ্ধে যাবে, কোনো হস্তক্ষেপ কি করবে সুপ্রিম কোর্ট? আগামী দিনের শুনানিতে কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, তার উপরই কিন্তু নির্ভর করছে 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ, রাজ্য সরকারের ভবিষ্যৎ। রাজ্য সরকার কিন্তু বড় সড় অস্বস্তিতে বিপাকে পড়েছে। সুপ্রিম কোর্টে এই মামলার রায় যদি রাজ্য সরকারের বিরুদ্ধে যায় তাহলে কিন্তু আরও বড় ধাক্কা খাবে রাজ্য এই লোকসভা ভোটের মাঝে। কারণ আজ সবেমাত্র দু দফার লোকসভা নির্বাচন হয়েছে। 3রা মে যদি এই মামলার শুনানি হয়, তারপর 7ই মে রয়েছে তৃতীয় দফার লোকসভা ভোট, আর তার মাঝে কি নির্দেশ আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।